আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে Bachelor Point season ফাইভের যে সাবস্ক্রিপশন সেটা কীভাবে কিনবেন। তো আপনারা সাবস্ক্রিপশন কেনার জন্য Bongo অ্যাপটি অবশ্যই ইনস্টল করে নেবেন অথবা ওয়েবসাইট থেকে করতে পারেন। তো আমি Bongo অ্যাপ ইনস্টল করে নিয়েছি। তো এখানে Bongo অ্যাপে আসার পরে এখানে দেখতে পাবেন ব্যানারে বাম দিকে দেখতে পাচ্ছেন এটা ফার্স্টে আছে, অথবা আপনার একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন এই যে Bachelor Point season five এটা রয়েছে। তো আমি এখানে ক্লিক করতেছি কেনার জন্য। তো এখানে অনেকগুলো প্যাকেজ রয়েছে দেখতে পাচ্ছেন। প্রথমে একটা পাঁচশো টাকার প্যাকেজ, এরপরে হচ্ছে পঁচাত্তর টাকা, এরপর একটা চল্লিশ টাকা, আর নিচে একটা দেখতে পাচ্ছেন আশি টাকা। তো এখানে আশি টাকার নিচে যেটা রয়েছে এটা হচ্ছে Bongo plus Bachelor Point আপনার ফাইভ, এটা মাসিক এক মাসের জন্য নিতে পারবেন, মানে বঙ্গর সাবস্ক্রিপশনটাও হয়ে যাবে। এখানে অন্যান্য কিছু নাটক দেখতে পারবেন, এটা আশি টাকা পড়বে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা চল্লিশ টাকা পড়বে, চল্লিশ টাকা এক থেকে আট পর্ব পর্যন্ত দেখতে পারবেন, এখানে দেওয়া আছে বিস্তারিত। আর পঁচাত্তর টাকায় দেখতে পাচ্ছেন এক থেকে ষোলো পর্ব পর্যন্ত দেখতে পারবেন। আর পাঁচশো টাকায় এখানে একশো বিশ পর্বের সম্পূর্ণ অ্যাক্সেস পেয়ে যাবেন, মানে সবই দেখতে পারবেন। এছাড়া সারা বছর পুরস্কার ও গিভওয়ে জেতার সুযোগ থাকবে। আর ব্যাচেলার পয়েন্ট ফাইভের এক্সক্লুসিভ ইভেন্টে ভিআইপি প্রবেশের সুযোগ থাকবে। তো যাই হোক, এগুলো আমাদের অত দরকার নাই। তো এখন আমি এটা কিভাবে কিনতে হয় সেটা দেখাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ সিলেক্ট করা আছে, নগদ দিয়ে কিনলে কিনতে পারবেন। মোবাইলে যদি ব্যালেন্স থাকে জিপি, শুধুমাত্র গ্রামীণ সিমে ব্যালেন্সের মাধ্যমে এটা কিনতে পারবেন। ক্রেডিট কার্ড দিয়েও কিনতে পারবেন, আপনার ক্রেডিট ডেবিট কার্ডে বা মাস্টার কার্ডে যদি টাকা থাকে সেখান থেকে কিনতে পারবেন। তো আমি বিকাশ সিলেক্ট করলাম, যেহেতু এটাই সবার অ্যাভেলেবল। তো এখন পেমেন্টের উপর আমি ক্লিক করলাম, এখানে হ্যাঁ সম্মতি জানাচ্ছি, এখানে ক্লিক দিবেন। আর মনে রাখবেন এই টাকা কোনো সময় রিফান্ডেবল না, কিছুতেই আপনার এই টাকাটা ভুল মানে ফেরত দিবে না। তো এখানে আমার মোবাইল নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি, দেওয়ার পর এখানে কনফার্ম লেখার উপর ক্লিক করবো। এরপর এখানে দেখতে পাচ্ছেন ছয় ডিজিটের কোড চাচ্ছে, তো এটা আপনার ফোনে চলে আসবে, double three two three double eight. হ্যাঁ, আসার পর এখানে কিবোর্ড থেকেও এন্টার করতে পারেন অথবা কনফার্ম লেখার উপর ক্লিক করতে পারেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার বিকাশ পিন নাম্বার চাচ্ছে, এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিন নাম্বারটি এখানে টাইপ করে দিলাম। দেওয়ার পর কনফার্ম করলে এখান থেকে টাকাটা কেটে নিবে। তো দেখতে পাচ্ছেন এটা সাকসেসফুল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার পেমেন্ট প্রসেস করছি, যা কয়েক সেকেন্ডে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন এই যে অলরেডি মেসেজ চলে আসছে, পাঁচশো পঁচাত্তর টাকা কিন্তু কেটে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখা শুরু করুনের উপর যদি আমরা ক্লিক করি, এখানে ডাটা সেভার আছে, তো ডাটা সেভার প্রয়োজন নাই।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা কেনা হয়ে গেছে। এখানে পরবর্তী পর্ব এখানে পেয়ে যাবেন, যত এখানে টোটাল একশো বিশ পর্ব আপনি দেখতে পারবেন। আর এখানে এই পাঁচশো টাকা দিয়ে পাঁচশো পঁচাত্তর টাকা দিয়ে যে অ্যাক্টিভ করলাম, এর মাধ্যমে টোটাল দেখা যাবে একশো বিশ পর্ব। আর একশো বিশ পর্ব একদিনে বা এক একদিনে কিন্তু আপনারা অ্যাক্সেস পাবেন না। এখানে প্রতি মাসে আটটা করে আসবে, প্রতি মাসে আটটা করে এখানে রিলিজ হবে, সেই আটটা আপনি একবারে এখানে অ্যাক্সেস পেয়ে যাবেন। তো আপনারা যারা সাবস্ক্রিপশন না কিনে দেখতে চাচ্ছেন তারা আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। এখানে ইউটিউব চ্যানেলে প্রতি প্রতি পর্বের এক্সপ্লেন ভিডিও থাকবে। এছাড়া আপনারা যদি চান সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন।